আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু ভুলের জন্য খামারে এখন কাজ করতে সেফটি গ্লাসের প্রয়োজন হয়। শুধু আমার খামারেই সেফটি গ্লাসের প্রয়োজন হয়। আপনারা কি কখনো দেখছেন কোনো খামারি কামারে কাজ করতেছে হাতে সেফটি গ্লাস পরে? প্রান্তিক কামারি যারা, কিন্তু আমার হাতে সেফটি গ্লাস নিয়ে কাজ করতে হয়। কেন কাজ করতে হয় আমার হাতে সেফটি গ্লাস নিয়ে? কারণ কিছু কিছু কথা আছে যে অভিজ্ঞর কিছু বিষয় আছে, সেটা আসলেই সঠিক কথা। কারণ অভিজ্ঞ লোক আমি সবসময় যে আমার কামারে কাজ করাই, টিকা দেওয়াই, তারপরে যা যাবতীয় কাজ আমি আমার একজন লোক আছে তারা দিয়ে আমি করাই। কিন্তু যখন মুরগির টুট কাটার সময় হয়েছিল তখন আমি তারে পাইছিলাম না, সে একটু ব্যস্ত ছিল। সেই কারণে আমি অন্য একটা লোক দিয়া মুরগির টুটগুলো আমি কাটায় নিয়েছিলাম। কাটায় নেওয়ার পরেই শুরু হয়েছে সমস্যাটা। ধরেন কেমন সমস্যা হয়েছে, বাচ্চা অবস্থায় তার টুট <clears throat> যে মাপে কাটা দরকার ছিল সেই মাপে না কেটে একটু করে কাটতে হয়, কারণ মুরগিটা যেহেতু দীর্ঘদিন পালতে হয়, 110 সপ্তাহ পালতে হয়। আমার মুরগির এখন 80 সপ্তাহ বয়স। আমি অনেকদিন ধরেই এই টুকর সহ্য করতেছি, কিন্তু লাস্ট এক মাস যাবৎ আমি আর এই টুকর সহ্য করতে পারতেছি না। যেখানে হাতে টুকর দেয় সেখানে মনে করেন হয় রক্ত বাইরে হয়ে যায়, না হলে এখানে এই কালো দাগ হয়ে যেতেছে হাতের মধ্যে। এখন আমি যখন এই টুটটা কাটাইছি তখন সে কি করছে, তার অভিজ্ঞ কম, সে কাছে টুটগুলো একটু বড় রাখছে। একটু বড় রাখাতে প্রথমেই আমার হাতে টুকর দেয়, তখন আমি অভিযোগ করছিলাম যে টুটগুলা বড় রাখছো, সমস্যা হয়ে গেছে। পরে বলতে এগুলো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে, কিন্তু কখনোই ঠিক হয় নাই। এই পুরা বেজ আমার হাতে টুকরায় গেছে। আর এখন আইসা এমন পরিমাণ টুকরা টুকরি করে হাতের মাঝে মনে হয় যে হাত খেয়ে ফেলবে। আর আমি দেখাই, দেখেন আমার তোলাটা দেখেন, এই যে এটা কিন্তু নতুন তোলা, ঠিক আছে, আর এটা হচ্ছে পুরান তোলা। দেখেন তোলার কি করছে, টুকর মানে টুকরাইতে টুকরাইতে। আমি আজকে লাইভ আপনাদেরকে দেখাইবো যে কেমন পরিমাণ আমার হাতে টুকর দেয়, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তার আগে যে অবশ্যই মুরগির কামারে যে কাজগুলো করাবেন অভিজ্ঞ লোক দিয়ে করাবেন, কারণ অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু হ্যাঁ আপনি হয়তো তার কম দামে পাইতেছেন, কিন্তু সে কিন্তু ক্ষতি করে ফেলতে পারে। যেটা আমার এটা একটা ক্ষতি হয়ে গেছে, আমার হাতে কি পরিমাণ টুকর যেটা আমি একমাত্র বুঝি, সে কারণে আমার হাতে এখন সেফটি গ্লাস প্রয়োজন হয়েছে যেন একটু কম টুকর দেয়। তো চলেন আমি এখন পানি ফালাইবো, দেখাই যে এই পাশ কিন্তু ছোট, ঠিক আছে, তারপরও আমি এই পাশে দেখানোর চেষ্টা করব। আমি ওই পাশ থেকে শুরু করব, এই পাশে পাইপ নাই, আমার ওই সাইড থেকে আজকে শুরু করব। চলেন ওই আরেক সাইডে চলে যাই। তো আমি এখন আমার এক হাতে গ্লাস, হ্যাঁ সেফটি গ্লাস লাগাইছি, আর এক হাত শুধু কালি হাত দিলাম। তো দেখবেন যেটা কালি হাত সেই হাতে কিন্তু মুরগি বেশি টুকর দিব, আর যদি গ্লাভস লাগাই তাহলে একটু কম টুকর দেয়, ঠিক আছে। সেই কারণে কিন্তু গ্লাভস ব্যবহার করা। আমি এখন নিয়ে আসবো, আপনারা এইখানে একটু ফলো করবেন তাহলেই হবে। নিয়ে আসি পানিটা ওদিক থেকে।
এখন কিন্তু পানি চলে আসছে পাইপের মধ্যে। দেখেন, আপনারা একটু এই তুলাগুলো ফলো করেন, দেখেন কি পরিমাণ মানে তুলাগুলার কি করছে একটু করে দিয়ে আমি দেখাইতেছি। আর দেখেন হাতে একটু করেছে, এই পানিগুলো আমি ওই মাথা থেকে নিয়ে আসছি। মানে দেখেন এই যে উপরে তুলাটা কি করতেছে, আর নিচেটা আমাদের এক দুটো দিয়েছে, কিন্তু উপরেরটা শেষ করে লেগেছে। এই হলো সমস্যা। আর বেশিরভাগ একটু করেই হাতের মাঝে লাগে, তখন শীতের দিন খুব ব্যথা করে। কেন জানি আজকে একটু মুরগি আপনাদের দেখাইতেছি বলে মনে কি ভদ্র হয়ে গেছে কিনা জানি না, আরো বেশি টুকরো টুকরি করে। আমার দুইটা তোলা কিন্তু দুই রকম। দেখেন এগুলো কিন্তু শুধু টুকর দিতে দিতে এমন করছি, আর এখানে দেয় যে আমার হাতে দেয় না, বিষয়টা কিন্তু এমন না, এখানেও দেয় আমার হাতেও দেয়। সে কারণে একটু এই গ্লাস ব্যবহার করতে হইতেছে আমার। আর বেশি দিন মুরগিগুলা থাকবে না, বয়স হয়ে গেছে 80 সপ্তাহ প্লাস, আর 4 মাস থেকে 5 মাস সময় আছে মুরগির, তারপরে রিজেক্ট হয়ে যাবে। এখন আমি পানিগুলো ফালাই দিয়েছি। এই দেখেন এই হাতে দিয়ে হাতে গ্লাস নাই, এই হাতে যেটুকু দেয় মানে খুব শক্ত লাগে, মানে এটাকে বুঝাতে পারবো না আপনাদেরকে যে টুকরোগুলো কেমন লাগতেছে হাতে, ঠিক আছে। আর দেখেন এই হাতে কিন্তু টুকরো লাগছে না কেন, এই গ্লাভস দেওয়া না দেওয়ার এটাই পার্থক্য। আমি মনে করি অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়ে আমরা মুরগি কাজ করাবো, তাহলে এই সমস্যাগুলো হবে না মনে করি। যদি মুরগির টুটগুলো আরো ছোট থাকতো তাহলে এই টুকর দিলে মনে করেন যে এই যে ভূতা কিছু আছে না, ভূতা ধরেন হ্যাঁ মাথা নাই শুধু এমন করতেছে, তার আর ব্যথা হইতো না। কিন্তু এখন মুরগির টুটো বড় হয়ে গেছে আর অনেক দাঁড়ালো হয়ে গেছে এখন আগের থেকে। এখন টুকর দিলে ব্যথা করে, এমনকি আরো প্লাস এখন শীতের দিন হাতের মাঝে এমনি কিছু লাগলে খুব ব্যথা করে। কারণ এই যে এই হাতে দিছি আর এই হাতে মনে করেন যে এভাবে পাত্র এভাবে ঘষা দিতে হয়, সে কারণে এক হাতে গ্লাভস দিতে পারি না, কিন্তু এই হাতে এখন টুকর খুব বেশি দিতেছে। তো একটা কথা মনে রাখতে হবে, টাকা দুইটা বেশি লাগলেও অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়া খামারে কাজ করাইতে হবে, না হলে পরবর্তীতে এটার ভুল অথবা ভুলের মাসল দিতে হবে। তা আমি পানি ফালাই তোলা দিয়া, আপনারা কি দিয়ে পানি ফালান অবশ্যই জানাবেন। দেখেন হাতে টুকু দিয়েছে উপরে হাত।
কি করতেছে টুকরায়। তো আমি শুধু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে মুরগির ঠোঁট বড় থাকলে কেমন বিপদ হতে পারে এবং কি কি সমস্যা হতে পারে। হাতে তো টুকর দিবই, সাথে আপনার যে ডিমগুলো আছে ডিমগুলো তাদের খাইতে খুবই সুবিধা হয়। টুট বড় থাকলে একটা টুকর দিলে ডিমটা ভেঙে যেতেছে। কত মানে অনেক ধরনের সমস্যা, মুরগি টুকরো টুকরি করে একটারে আরেকটা আহত করতে পারে খুব সহজেই, ডিম নষ্ট করতে পারে। যখন রাত্রে এভাবে পানি পালাই তখন হাতে টুকরো টুকরি করে, মানে মুরগির টুটটা যদি বড় থাকে তার মুরগি ঝগড়া করার মতো, মানুষকে আঘাত করার মতো তার একটা জিনিসই আছে, সেটা টুট। এই টুটে যদি সুন্দরভাবে না কাটতে পারেন তাহলে আপনার মুরগি লালন পালন করে সুখ পাবেন না, এটাই স্বাভাবিক। আমার প্রতিদিন মনে হয় 10-15 থেকে 15টা ডিম মুরগির টুকর দিয়ে ভাঙতেছে নিজে নিজেই, পাড়া শেষ ডিম পারছে নিজে নিজে ভেঙে ফেলছে। এটা শুধু টুটের জন্য, তার টুটের মধ্যে এখন এই পাওয়ারটা আছে, সে টুকর দিলে ভাঙতে পারে। ঠিক আছে, আজকে শুধু এটুকু দেখানোর চেষ্টা করলাম। সবাই মুরগির টুটটা একটু বেশি করে কাটবেন, বেশি করে কাটলে কোনো ক্ষতি নাই, কম করে কাটলেই ক্ষতি হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।